শ্মশানের নিস্তব্ধতা ভেঙে নারায়ণ তান্ত্রিকের আগমন ঘটল। তার চোখে আগুনের শিখা জ্বলছে, যেন অন্ধকারকে ছিঁড়ে ফেলার প্রতিজ্ঞা নিয়ে এসেছে। অর্জুন দৃঢ়চিত্ত যোদ্ধা, তার ইমানি শক্তি নিয়ে দাঁড়িয়ে। তান্ত্রিকের হাসি শীতল কিন্তু বিষাক্ত। তোর সাহস আছে অর্জুন, সে বলল, কিন্তু আজ তোর শেষ রাত। তান্ত্রিক হাত নাড়াতেই শ্মশানের বাতাস কালো হয়ে উঠল। এক মায়াজাল ছড়িয়ে পড়ল, যেন অর্জুনের চারপাশে বাস্তবতা গলতে শুরু করেছে। হঠাৎ অর্জুন দেখল সে এক শূন্য জমিতে দাঁড়িয়ে। তার দেহ রক্তাক্ত, শ্বাস বন্ধ হচ্ছে, আর দূর থেকে তার প্রিয়জনেরা কাঁদছে। তুই মরে গেছিস অর্জুন, তান্ত্রিকের কণ্ঠ যেন আকাশ থেকে ভেসে এলো। অর্জুনের মন দুলে উঠল, হৃদয়ে ভয়ের ছায়া পড়ল। কিন্তু অর্জুন ইমানি শক্তি তাকে ডাক দিল। সে চোখ বন্ধ করে মনে মনে প্রার্থনা করল। তার ভেতরের আলো জ্বলে উঠল, যেন অন্ধকারকে চিরে ফেলার তলোয়ার। এ মায়া তান্ত্রিক! অর্জুন চিৎকার করে উঠল। তার হাতের আংটিটি পূর্বপুরুষের দেয়া উজ্জ্বল আলোয় ঝলছে। মায়াজাল ভেঙে গেল, শ্মশান আবার ফিরে এলো। তান্ত্রিকের চোখে এবার রাগ, আগুন। তুই ভাবিস তুই আমাকে হারাবি? সে গর্জে উঠল। অর্জুন শান্ত কণ্ঠে বলল, তোর মায়া আমার বিশ্বাসের কাছে দুর্বল। তান্ত্রিকের মুখ বিকৃত হলো, কিন্তু সে পিছু হটল না। সে জানত এ যুদ্ধ এখনো শেষ হয়নি। অর্জুনের হাতে তলোয়ার আর ঢাল শক্ত হয়ে উঠল। শ্মশানের বাতাসে এবার যুদ্ধের গন্ধ। তান্ত্রিক তার পরবর্তী আক্রমণের জন্য প্রস্তুত হলো, আর অর্জুনের চোখে জ্বলল অটল সংকল্প। অর্জুনের তলোয়ার তান্ত্রিকের দিকে তাক করা, আর ঢাল তার প্রতিরক্ষা। নারায়ণ তান্ত্রিক কালো মন্ত্র উচ্চারণ করতেই মাটি থেকে বিষাক্ত ধোঁয়া উঠল। তার হাত থেকে ছুটে এলো অগ্নিবাণ, যা অর্জুন ঢাল দিয়ে ঠেকালো। তান্ত্রিকের প্রতিটি আঘাত ছিল মরণাস্ত্রের মতো, কিন্তু অর্জুন তলোয়ারের কাঠ শানিত ছিল। হঠাৎ আকাশ কালো হয়ে গেল। ইয়ারু, যে জিনদের অর্জুন মুক্ত করেছিল, তারাও এলো।
তাদের চোখে কৃতজ্ঞতা, হাতে আলোর তীর। অন্যদিকে তান্ত্রিকের বিষাদ শ্রেণীর জিনরা এসে পড়ল। তাদের চেহারা ভয়ঙ্কর, নখ দিয়ে বাতাস ছিঁড়ে ফেলছে। জিনদের মধ্যে যুদ্ধ শুরু হলো। ইয়ারুর জিনরা আলোর বল নিক্ষেপ করল, আর বিষাদ জিনরা কালো ধোঁয়ার ঢেউ তুলল। শ্মশানের মাটি কেঁপে উঠল। এক বিষাদ জিন ইয়ারুর এক জিনকে ধরে ছুঁড়ে ফেলল, কিন্তু ইয়ারুর জিন ফিরে এসে তার পিঠে আঘাত করল। অর্জুন তান্ত্রিকদের দিকে গেল। তান্ত্রিক এক মন্ত্রে মাটি থেকে কাঁটা উঠিয়ে অর্জুনকে আটকাতে চাইল, কিন্তু অর্জুন লাফিয়ে এড়িয়ে গেল। তান্ত্রিক হাত থেকে কালো শিকল ছুটে এলো, যা অর্জুনের তলোয়ারে কাটা পড়ল। তান্ত্রিক গর্জে উঠল, তোর শেষ কাছে অর্জুন। অর্জুন জবাব দিল, তোর অন্ধকার আমার আলোর কাছে হারবে। জিনদের যুদ্ধ তীব্র হলো। এক ইয়ারু জিন বিষাদ জিনের মুখে আলোর ঝড় তুলল, আর এক বিষাদ জিন ইয়ারু জিনের পা ধরে টেনে ফেলল। শ্মশানের ধুলো আর ধোঁয়ার দৃষ্টি ঝাপসা। অর্জুন আর তান্ত্রিকের মধ্যে তলোয়ার আর মন্ত্রের লড়াই চলল। কেউ পিছু হটছে না, কেউ জিতছেও না। যুদ্ধের তীব্রতা শ্মশানকে গ্রাস করল, আর অর্জুনের হৃদয়ে জ্বলল অটল বিশ্বাস। যুদ্ধের তীব্রতায় অর্জুনের হাত থেকে তলোয়ার ও ঢাল পড়ে গেল। নারায়ণ তান্ত্রিক হাসল, তোর চোখ থেকে ধ্বংসাত্মক আলোক রশ্মি ছুটে এলো। শ্মশানের পাথর গড়িয়ে যাচ্ছে, আর রশ্মি অর্জুনের দিকে ধেয়ে এলো। অর্জুন প্রায় শেষ, কিন্তু তার কোমরে ঝোলানো পূর্বপুরুষের আয়না উজ্জ্বল হয়ে উঠল। সে আয়না তুলে ধরল। তান্ত্রিকের রশ্মি আয়নায় প্রতিফলিত হয়ে ফিরে গেল সোজা তান্ত্রিকের বুকে। তান্ত্রিক চিৎকার করে উঠল। তার দেহ পাথরে রূপান্তরিত হলো। নিস্তব্ধতা ফিরল শ্মশানে। ইয়ারু জিনরা এগিয়ে এলো। তাদের নেতা জিন্নাহ অর্জুনের কাঁধে হাত রাখল, তুমি আমাদের মুক্ত করেছ, আমরা তোমার ঋণী। কিন্তু কাল ভৈরবের শক্তি অপ্রতিরোধ্য। তার মৃত্যু রহস্য ভেদ করতে দক্ষিণের ধাঁধার কেল্লায় যেতে হবে। আমরা তোমাকে সেখানে পৌঁছে দেব। ধাঁধার কেল্লার রহস্য জিন্নাহর নেতৃত্বে ইয়ারুর জিনরা অর্জুনকে দক্ষিণের ধাঁধার কেল্লার দ্বারে নিয়ে এলো। কেল্লাটি বিশাল, পাথরের দেয়ালে খোদাই করা অদ্ভুত চিহ্নগুলো যেন জীবন্ত। বাতাসের শীতলতা আর দূর থেকে ভেসে আসছে অজানা শব্দ। জিন্নাহ বলল, এখানে রুহানি কিতাব আছে যা সব প্রশ্নের উত্তর দেয়, কিন্তু দশটি দরজার দশটি ধাঁধা পেরোতে হবে। এই ধাঁধাগুলো কঠিন, কিন্তু শত বিচক্ষণ ব্যক্তি এগুলোর উত্তর দিতে পারবে। আমরা এখানেই থামছি। জিনরা বিদায় নিল আর অর্জুন কেল্লার প্রথম দরজার সামনে দাঁড়ালো। প্রথম ধাঁধা দরজায় খোদাই, আমি সবার মধ্যে থাকি, তবুও আমাকে দেখা যায় না। আমি তোমার শক্তি, তবুও আমি তোমার দুর্বলতা। আমি যখন চলে যাই তখন সব শেষ, কিন্তু আমি ফিরে এলে তুমি নতুন করে জন্ম নাও। আমি কি? অর্জুন স্থির হয়ে ভাবল। তার মনে তান্ত্রিকের মায়াজালের স্মৃতি ফিরে এলো। ধাঁধাটি জটিল, যেন তার বিশ্বাসকে পরীক্ষা করছে। সে মনে মনে তার জীবনের সংগ্রামগুলো ভাবল, কিভাবে সে বারবার উঠে দাঁড়িয়েছে। ঘন্টা পেরিয়ে গেল, কিন্তু অর্জুনের মনে একটি শব্দ চলচল করল, আশা। সে বলল। দরজা ধীরে ধীরে খুলে গেল, কিন্তু পেছনে অন্ধকার গহ্বর। দ্বিতীয় ধাঁধার দ্বিতীয় দরজায় লেখা, আমি তোমার পথে থাকি, কিন্তু আমি পথ নই। আমি তোমাকে আলো দিই, কিন্তু আমি আলো নই। আমি তোমার শত্রুকে ভয় দেখাই, তবুও আমি অস্ত্র নই। আমি যদি না থাকি তুমি হারিয়ে যাবে। আমি কি? অর্জুনের হৃদয়ে ভয় লাগলো। কেল্লার দেয়াল থেকে ফিস শব্দে ভেসে আসছে, যেন কেউ তাকে বিভ্রান্ত করতে চায়। সে তার আয়নার দিকে তাকালো, যা তান্ত্রিকের রশ্মি ফিরিয়েছিল। ধাঁধাটি যেন তার অভিজ্ঞতার সাথে জড়িত। সে ভাবল, কি তাকে পথ দেখায়, তবু পথ নয়। ঘন্টার পর ঘন্টা কাটল। অবশেষে সে বলল, দৃষ্টি। দরজা খুলল, কিন্তু ভেতরের একটি ঠান্ডা বাতাস তাকে গ্রাস করতে চাইল। তৃতীয় ধাঁধা তৃতীয় দরজায় খোদাই, আমি চিরন্তন, তবু আমি ধ্বংস হই। আমি সবার শুরু, তবু আমি সবার শেষ। আমি তোমার মধ্যে আছি, তবু তুমি আমাকে খুঁজে পাও না। আমি কি? অর্জুনের মনে কাল ভৈরবের ছায়া পড়ল। ধাঁধাটি যেন তার অস্তিত্বের মূল প্রশ্ন। সে মাটিতে বসে প্রার্থনা করল। তার মনে এলো তার পূর্বপুরুষদের কথা, যারা বলেছিল সবকিছুর মূলে একটি শক্তি আছে, কিন্তু কি? সে রাতে কাটল ধাঁধার সামনে। অবশেষে তার মনে একটি আলো উজ্জ্বল। ঈশ্বর, সে বলল।
দরজা খুলে গেল, কিন্তু ভেতরে একটি অগ্নিকুণ্ড জ্বলছে। চতুর্থ ধাঁধার চতুর্থ দরজায় লেখা, আমি তোমাকে বাঁধি তবু আমি মুক্ত, আমি তোমার ভয় তবু আমি তোমার সাহস, আমি তোমার শত্রু তবুও আমি তোমার বন্ধু। আমি কি? অর্জুনের হৃদয় কেঁপে উঠল। ধাঁধাটি যেন তার মনের গভীরে ঢুকে পড়েছে। সে ভাবল, কি তাকে বেঁধে রাখে, তাকে মুক্তি দেয়? তার মনে তান্ত্রিকের মায়া এলো, তার বিশ্বাসের কথা এলো। সে দিন কাটালো ধাঁধার সামনে। দেয়ালের ফিসফিস তাকে পাগল করে দিচ্ছিল। অবশেষে সে বলল, বিশ্বাস। দরজা খুলল, কিন্তু পেছনে একটি কালো পর্দা। পঞ্চম ধাঁধা পঞ্চম দরজায় খোদাই, আমি তোমার সঙ্গে থাকি তবু আমি তোমার নই। আমি তোমাকে রক্ষা করি তবু আমি তোমাকে ধ্বংস করতে পারি। আমি তোমার অংশ তবু আমি পৃথক। আমি কি? অর্জুনের শরীর ক্লান্ত, মন বিধ্বস্ত। ধাঁধাটি যেন তার অস্তিত্বের সাথে খেলছে। সে ভাবল, কি তার সঙ্গে আছে তবু তার নয়। তার মনে তার ছায়ার কথা এলো। সে রাত জেগে ভাবল, দেয়াল থেকে হাসির শব্দ ভেসে আসছে। অবশেষে সে বলল, ছায়া। দরজা খুলল, কিন্তু ভেতরে একটি গোলক ধাঁধা। ষষ্ঠ ধাঁধা ষষ্ঠ দরজায় লেখা, আমি সবার আগে আসি তবু আমি সবার পেছনে। আমি তোমার শক্তি তবু আমি তোমার দুর্বলতা। আমি তোমার সত্য তবু আমি তোমার মিথ্যা। আমি কি? অর্জুনের মনে ভয় ঢুকে পড়ল। ধাঁধাটি যেন তার জীবনের প্রতিটি মুহূর্তকে প্রশ্ন করছে। সে তার আয়নায় তাকালো, তার প্রতিবিম্ব তাকে দেখছে। সে দিনরাত ভাবল, কেল্লার দেয়াল যেন তার দিকে এগিয়ে আসছে। অবশেষে সে বলল, আত্মা। দরজা খুলল, কিন্তু ভেতরে একটি অন্ধকার সুড়ঙ্গ। সপ্তম ধাঁধা সপ্তম দরজায় খোদাই, আমি তোমার পথে বাধা তবু আমি তোমার পথ। আমি তোমার শত্রু তবু আমি তোমার শিক্ষক। আমি তোমার ধ্বংস তবু আমি তোমার সৃষ্টি। আমি কি? অর্জুনের মনে তান্ত্রিকের যুদ্ধ এলো। ধাঁধাটি যেন তার সংগ্রামের প্রতিচ্ছবি। সে ভাবল, কি তাকে বাধা দেয় তবুও পথ দেখায়। সে ক্লান্ত শরীরে দাঁড়িয়ে ভাবল, দেয়াল থেকে চিৎকার ভেসে আসছে। অবশেষে সে বলল, পরীক্ষা। দরজা খুলল, কিন্তু ভেতরে একটি জ্বলন্ত পথ। অষ্টম ধাঁধা অষ্টম দরজায় খোদাই, আমি তোমার মধ্যে জন্মাই তবু আমি তুমি নই। আমি তোমাকে এগিয়ে নিয়ে যাই তবু আমি তোমাকে পেছনে আটকে রাখতে পারি।
আমি তোমার শক্তি, তবুও আমি তোমার দুর্বলতা। আমি কি? অর্জুনের মন ছিল ক্লান্তি আর ভয়ের ঝড়। ধাঁধাটি যেন তার আত্মার গভীরে প্রবেশ করে তার উদ্দেশ্যকে প্রশ্ন করছিল। সে তার যুদ্ধগুলোর কথা ভাবল, তার সাহস আর সন্দেহের মুহূর্তগুলো। দেয়ালগুলো থেকে বিদ্রুপের হাসি ফিসফিস করে উঠল, আর বাতাস ভারী হয়ে এলো। সে ঘন্টার পর ঘন্টা বসে রইল, তার হাত কাঁপছিল। অবশেষে একটি স্পষ্ট আলোর স্ফুরণ হলো, ইচ্ছা। সে বলল, দরজাটি ক্যাচ ক্যাচ শব্দে খুলে গেল। সামনে প্রকাশ পেল একটি সর্পিল সিঁড়ি, সে অন্ধকারের গভীরে নেমে গেছে। নবম ধাঁধা নবম দরজায় খোদাই ছিল। আমি সবকিছু শেষ, তবু আমি সবকিছু শুরু। আমি ঝড়ের পরের নীরবতা, তবু আমি ঝড় নিজেই। আমি সর্বত্র, তবু আমি কোথাও নেই। আমি কি? অর্জুনের হৃদয় প্রচণ্ডভাবে ধকধক করছিল। ধাঁধাটি যেন অনন্তকালের মুখে মুখী সাথে হওয়ার মতো। সে তান্ত্রিকের আলোর মুখোমুখি হওয়ার মুহূর্তটি স্মরণ করল। মৃত্যুদ্বার, মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়ানোর সেই ক্ষণ। দেয়ালগুলো যেন স্পন্দিত হচ্ছিল আর ছায়াগুলো ভয়ঙ্করভাবে নৃত্য করছিল। দিনের পর দিন কেটে গেল। যখন সেই প্রশ্নের সাথে লড়াই করল, তার মন পাগলামির দ্বার প্রান্তে টল ছিল। অবশেষে সে ফিস ফিস করে বলল, শূন্যতা। দরজাটি খুলে গেল, কিন্তু একটি হিমশীতল কুয়াশা তাকে ঘিরে ফেলল। দশম ধাঁধা চূড়ান্ত দরজায় খোদাই। আমি প্রশ্ন এবং উত্তর, আমি সন্ধানকারী এবং সন্ধানের বিষয়, আমি যাত্রা এবং গন্তব্য। আমি তোমার মধ্যে, তবু তোমার বাইরে। আমি কি? অর্জুনের শরীর দুর্বল, তার আত্মা বিধ্বস্ত। ধাঁধাটি ছিল তার সমস্ত পরীক্ষার চূড়ান্ত একটি পাজল, যা তার সমগ্র অস্তিত্বকে যেন আবৃত করেছিল। সে তার বিশ্বাস, তার সংগ্রাম, তার উদ্দেশ্যের কথা ভাবল। কিল্লার নিপীড়নমূলক নীরবতা ছিল কর্ণকটু। সে দিনের পর দিন ধ্যান করল, তার মন তার আত্মার গভীরে ডুব দিল। অবশেষে ক্লান্তি সত্ত্বেও অটল কণ্ঠে সে বলল, সত্য।
দরজাটি হট করে খুলে গেল। অর্জুন এগিয়ে গেল। তার চোখ স্থির ছিল একটি বিশাল কক্ষের কেন্দ্রে থাকা একটি পীঠের উপর। সেখানে একটি অলৌকিক আভায় স্নাত রুহানি কেতাবটি ছিল। সে কিতাবের কাছে পৌঁছে গিয়েছিল। তার হৃদয় তার যাত্রার ভারে ধকধক করছিল। বাতাস স্থির ছিল, কেল্লা নীরব, যেন তার পরবর্তী পদক্ষেপ। আমাদের আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করুন, একটি লাইক, কমেন্ট এবং বেল বাটনটি বাজিয়ে দিন। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানাবেন। তাহলে আমরা আপনাদের কমেন্টগুলো আমাদের পরবর্তী ভিডিওতে শার্ট আউটের মাধ্যমে আপনাদের জানাবো। ধন্যবাদ।
এই ভিডিওটি সূর্যপ্রভা রহস্য কাহিনী part 3। এই ভিডিওটিরও ডিসক্রিপশন বক্সে পার্ট ওয়ান এবং পার্ট টু এর লিঙ্ক দেওয়া আছে। আপনারা চাইলে সেই ভিডিও দুটি দেখে এসে তারপর এই ভিডিওটি দেখতে পারেন, এতে আপনারা সহজে কাহিনীটি বুঝতে পারবেন।